বিধায়কের নিকটাত্মীয়ের বাড়িতেই সরকারি বিদ্যুৎ চুরি। খোদ বিধায়কের শ্বশুর বাড়ি আর সেই বাড়িতেই বিদ্যুৎ সংযোগ নাকি হুকিং করে সরকারি বিদ্যুৎ চুরির অভিযোগ বিধায়কের নিকটাত্মীয়দের দুটি বাড়িতে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগের শ্বশুর বাড়িতে এহেন কাণ্ডে শোরগোল খণ্ডঘোষের তাঁতিপাড়ায়। শনিবার ক্যামেরা পৌঁছাতেই ভুল স্বীকার বিধায়কের শাশুড়ি সুমিত্রা রায় ও সম্বন্ধী অভিজিৎ রায়।
বিদ্যুৎ হ্যাঁ।
হ্যাঁ, ছেলে ভাই। কারেন্ট আছে আমার।
হ্যাঁ, বুকিং করা আছে তো? হ্যাঁ।
হয়নি তো, এটা তো অন্যায় ঠিকই।
খুলে দেবেন নাকি এরপর?
খুলে দেবো, লাগবে না।
আজকের জায়গাটা?
এটা আমার শ্বশুরের নাম আছে, এইটা শ্বশুরের আছে আর আমার স্বামীর আছে। আমার নাম সুমিত্রা রায়। আমি ইয়ে কার কে হয় বলছেন?
মানে নবীনচন্দ্র বাগের কে হন?
আমার শ্বশুর ছেলেগুলো খাচ্ছে।
বেশি না, এমনি ছিল ওটা। না না, এটাই রিসেন্ট করলাম।
আর ওই বড় বাড়িটাতে হুকিং করা?
না, ওটা এখন কারেন্ট নিয়ে নেয় বলে এখন দিয়ে দিয়ে আছে, কারেন্ট ওটাই হয়ে যাবে।
আচ্ছা।
আর এগুলো মিটার ডিস্টার্ব হয়ে গেছিলো।
এই 10,000 টাকা বিলটা এসছে না, দিতে পারিনি বলে ওটা।
আপনার?
অভিজিৎ রায়।
আপনার?
এইদিকে এই ঘটনা প্রকাশ্যে আসতেই সুর চড়িয়েছে বিজেপি।
তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানেই চুরি, চিটিংবাজি, রাহাজানি, খুন, এগুলো যেন একটা একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিক শব্দে পরিণত হয়ে গেছে। যেখানে বিদ্যুৎকে কেন্দ্র করে সাধারণ মানুষের উপর যে হারে মাসুল বাড়িয়ে যাচ্ছে, এই বিদ্যুৎ নিয়ে এত বড় বড় কথা, অথচ খোদ সংসদ বা বিধায়ক তাদের বাড়ির লোকজন যদি এইভাবে চুরি করেন এবং নেতা মন্ত্রী থেকে শুরু করে সাধারণ কর্মী, তৃণমূল কংগ্রেসের মাথা থেকে পা অব্দি চোর, তাদের বাড়ির লোক চোর, এইভাবে যদি চুরি করতে থাকে, এতে সাধারণ মানুষের উপর মাসুল বেড়ে যাচ্ছে। এই রকম একটি নক্কারজনক ঘটনার জন্য অবিলম্বে আমরা বিদ্যুৎ দপ্তরের কাছে অভিযোগ জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি অবিলম্বে যেন সকল দোষীদের সাজা হয় এবং যে বা যারা এই চুরির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত আছে তাদের প্রত্যেককে যেন তাদের কঠোরভাবে শাস্তি দেওয়া হয়। কারণ সাধারণ মানুষ আলটিমেট এটার ভুক্তভোগী হয়, সাধারণ মানুষের উপর এই মাসুলটা চেপে যায়।
এ বিষয়ে তৃণমূল রাজ্য মুখপাত্র প্রসেনজিৎ দাস কি জানালেন শুনুন।
কেউ যদি অন্যায় কাজ করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এবং যত তাড়াতাড়ি সম্ভব সে ব্যবস্থা নেওয়া হোক, আমরাও এ দাবি রাখি। কিন্তু নবীনচন্দ্র বাগের শ্বশুর বাড়ি কি করলো তার জন্য তৃণমূল কংগ্রেসের দায়ী, নবীনচন্দ্র বাগ দায়ী, এটা তো হতে পারে না। তার শ্বশুর বাড়ির লোকেরা কি করবে না করবে নবীনচন্দ্র বাগকে বলে করবে না। আর দ্বিতীয়ত, নবীনচন্দ্র বাগ একটা রাজনৈতিক পন্থায় বিশ্বাসী থাকতে পারেন, তার শ্বশুরবাড়ির লোক আর একটা রাজনৈতিক আদর্শে বিশ্বাসী হতে পারেন। তো সুতরাং এর সাথে রাজনীতিকে জড়িয়ে দেওয়া ঠিক নয়। যদি কেউ অন্যায় করে থাকে তার বিরুদ্ধে সরকারি যে আইন আছে সেই আইন মাফিক ব্যবস্থা গ্রহণ করা হোক, এ দাবি আমিও করব, এ দাবি নবীনচন্দ্র বাগও করবে এবং তৃণমূল কংগ্রেসও করবে।
অন্যদিকে জেলা শাসক আয়েশা রানী এ জানান, এ বিষয়ে আমরা বিদ্যুৎ দপ্তরকে খতিয়ে দেখে ব্যবস্থা নিতে বলবো।
ঠিক আছে, আমরা এগুলো এসইডিসি ডিপার্টমেন্টকে বলবো, এগুলো একটু ফিল্ড ইনকোয়ারি করে ভেরিফাই করে।
খণ্ডঘোষের বিধায়ক নবীনচন্দ্র বাগের শ্বশুরবাড়িতে নেওয়া হয়েছিল বিদ্যুতের তার থেকে হুকিং করে বিদ্যুৎ সংযোগ। খবর জানাজানি হতে খুলে নেওয়া হলো হুকিং করা বিদ্যুতের তার। আজ সকালে অর্থাৎ রবিবার বিদ্যুৎ দপ্তরের লোকজন গিয়ে পেল না কিছুই। বিদ্যুৎ দপ্তর সূত্রে জানা গেছে, খবর জানাজানি হতেই সকালবেলায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গেলে তারা হুকিং করা বিদ্যুতের লাইন দেখতে পাননি।